আজকে আমি দ্রুততম উপায়ে ব্রণ দূর করার উপায় বলে দেব। আপনি যদি মুখে ব্যবহার করার জন্য ক্রিম কিনে থাকেন অথবা লোশন কিনে থাকেন, তাহলে তাদের ভিতর যে উপাদানগুলো খুঁজে পাবেন, একটি উপাদান সবগুলোর মধ্যেই পাবেন, সেটি হলো সালফার। আচ্ছা, এই সালফার কেন এত ব্যবহার করা হয়? তাহলে কি আমরা ধরেই নিতে পারি যে যাদের বেশি বেশি ব্রণ হয় তাদের শরীরে সালফারের ঘাটতি থাকে? হ্যাঁ, ব্যাপারটা নতুন হলেও সত্যি। তাহলে জেনে নেই যে সালফার আমাদের শরীরে কি কি কাজ করে। সালফার আমাদের শরীরকে হাইড্রেটেড রাখে, অর্থাৎ জলীয় ভারসাম্যটা বজায় রাখে, প্রদাহ কমায় বা যে কোনো ধরনের ইনফ্ল্যামেশনটা রোধ করে, ইনসুলিন নিয়ন্ত্রণ করে, অ্যান্ড্রোজেন হরমোন নিঃসরণ নিয়ন্ত্রণ করে। এখন অ্যান্ড্রোজেন হরমোন কিভাবে ব্রণের জন্য দায়ী বা ইনসুলিনই কেন দায়ী? আসলে ইনসুলিন সরাসরি ব্রণের জন্য দায়ী না, ব্রণের জন্য দায়ী হলো অ্যান্ড্রোজেন। যে সমস্ত মানুষ অতিরিক্ত পরিমাণ কার্বোহাইড্রেট জাতীয় খাবার অর্থাৎ শর্করা জাতীয় খাবার খেয়ে থাকেন, তাদের শরীরে ইনসুলিন বেড়ে যায়, আর এই ইনসুলিন অ্যান্ড্রোজেন উৎপাদনকে বাড়িয়ে দেয়। আর এই অ্যান্ড্রোজেন হরমোন সেবাসিয়াস গ্ল্যান্ডকে যখন উদ্দীপ্ত করে তখন এটি বেশি পরিমাণে তেল নিঃসরণ করে। তো পরোক্ষভাবে আমরা দেখলাম যে ইনসুলিন ব্রণের জন্য দায়ী। আর যেহেতু সালফার এটাকে নিয়ন্ত্রণ করে, তাহলে সালফারকে আমরা বেশি প্রায়োরিটি দেবো আজকের ভিডিওতে। তো সালফার আমরা কোন কোন খাবারে বেশি পেতে পারি? সালফার সাধারণত পেঁয়াজ, রসুন এবং অন্যান্য উদ্ভিজ্জ খাবারেও আমরা পেয়ে থাকি। তবে এটি কি যথেষ্ট? আমাদের শরীর শরীর থেকে যদি ক্যালসিয়াম এবং ফসফরাস বাদ দিয়ে থাকি, তার তারপরে বেশিরভাগ স্থান দখল করে থাকবে সালফার। তো বুঝতেই পারছেন সালফার আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো তাহলে এত সালফার কোথা থেকে আসে, কোথা থেকে আসে? তো এই সালফার আমরা পেয়ে থাকি দুই ধরনের প্রোটিন থেকে। হ্যাঁ, দুই ধরনের প্রোটিন থেকে পেয়ে থাকি। তো এগুলো সাধারণত বেশিরভাগ আসে ডিম, মাংস, পনির, তারপর খাসির কলিজা, এগুলো থেকেই আমরা বেশি পেয়ে থাকি। তো আমরা আমাদের খাবারে যদি এই প্রাণীজ প্রোটিনগুলো বাড়িয়ে দেই, তাহলে সালফারের ঘাটতি কিছুটা পূরণ হবে। তো আমার এই থিওরি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনি আজকে থেকেই পরীক্ষাটা শুরু করুন। আপনার সকালের মেনুতে কার্বোহাইড্রেটের পরিবর্তে যুক্ত করুন প্রোটিন বা কোনো মাংস বা ডিম অথবা পনির দিয়ে শুরু করুন সকালটা, এবং অন্যান্য বেলার খাবারেও আপনি আপনার কার্বোহাইড্রেটগুলো কমিয়ে দিন। তো এভাবে কিছুদিন করার পরে আপনি আপনার কি পরিবর্তন পেলেন সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।